ইহুদি, খ্রিস্টান ও ইসলাম এই তিন ধর্মেরই মূল ধারা এসেছে ইব্রাহিম আলাইহিসসালাম বা আব্রাহাম থেকে। এ কারণে এই তিন ধর্মকে আব্রাহামিক ধর্মও বলা হয়। আদর্শগত দিক থেকে এরা একে অপরের জ্ঞাতি সম্পর্কের। ইসলামী, খ্রিস্টীয় ও ইহুদি ভাষ্যমতে এবং ঐতিহাসিক গবেষণায় স্বীকৃত তথ্য অনুযায়ী jerujalem এর আজকের আল আকসা চত্বর যেখানে অবস্থিত, ঠিক এখানেই পয়গম্বর সুলাইমান আলাইহিসসালাম, পশ্চিমে যিনি কিং সলোমন বলে পরিচিত, তিনি এই মসজিদটি বানিয়েছিলেন। ইহুদিরা যেহেতু israel, যার আরেক নাম জ্যাকব বা ইয়াকুব নবীর বংশধর, সেহেতু সুলাইমান আলাইহিসসালাম বা কিং সলোমন ইহুদিদের কাছে পবিত্র পুরুষ। সুলাইমানের বানানো এই প্রার্থনা ঘরই মুসলমানদের কাছে মসজিদ আর ইহুদিদের কাছে ফার্স্ট টেম্পল হিসেবে বিবেচিত। 586 খ্রিস্টপূর্বাব্দে ইরাকের ব্যাবিলনের শাসক বখতে নাসর, পশ্চিমা বিশ্বে যিনি ব্যাবিলনের সম্রাট দ্বিতীয় নেবুচাদনেজার নামে পরিচিত, তিনিই হামলা চালিয়ে এই ফার্স্ট টেম্পল গুড়িয়ে দিয়েছিলেন এবং সব বনি israel কে দাস হিসেবে বন্দী করে ইরাকে নিয়ে গিয়েছিলেন। এরপর পারস্য শাসকেরা বখতে নাসরের সাম্রাজ্যকে পরাজিত করে বনি israel তথা ইহুদিদের ইরাক থেকে মুক্ত করে আবার ফিলিস্তিনে নিয়ে আসেন। ধ্বংস করে ফেলা সুলাইমানের মসজিদ বা ফার্স্ট টেম্পলের উপর 516 খ্রিস্টপূর্বাব্দে আবার আরেকটি উপাসনালয় নির্মাণ করার কাজ শুরু হয়, যেটিকে বলা হয় সেকেন্ড টেম্পল। পরে রোমানরা পারস্যদের পরাজিত করে বাইতুল মুকাদ্দাস বা jerujalem দখল করে এবং 70 খ্রিস্টাব্দে তারা সেকেন্ড টেম্পলও ধ্বংস করে সেখানে তাদের দেবতা জুপিটারের মন্দির নির্মাণ করে। বর্তমানে আল আকসা বলতে পুরো কম্পাউন্ডকেই বোঝানো হয়। পুরো কম্পাউন্ডকে বলা হয় হারাম আল শরীফ। এই কম্পাউন্ডের চার দেয়ালের মধ্যে থাকা কিবলি মসজিদ, কুব্বাতুস সাখরা বা ডোম অব the rock ও বুরাক মসজিদ, এই তিন মসজিদের সমন্বয়ই হল আল আকসা। মূল আল আকসা বা কিবলি মসজিদ হল ধূসর সীসার প্লেট দিয়ে আচ্ছাদিত গম্বুজওয়ালা স্থাপনাটি। তবে সংবাদ মাধ্যমে আল আকসা নামে বেশি প্রসিদ্ধ সোনালী গম্বুজের স্থাপনার নাম কুব্বাতুস সাখরা বা ডোম অব the rock. ইহুদিদের মূল লক্ষ্যস্থল হল এই ডোম অব the rock, যেটিকে তারা Temple Mount বলে। উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান এটির নির্মাণ কাজ শুরু করেন। 705 খ্রিস্টাব্দে তার ছেলে খলিফা প্রথম আল ওয়ালিদের শাসনামলে এর কাজ শেষ হয়। 746 খ্রিস্টাব্দে ভূমিকম্পে মসজিদটি ধ্বংস হয়ে যাওয়ার পর আব্বাসীয় শাসনামলের খলিফা আল মনসুর এটি পুনর্নির্মাণ করেন। তারও পরে তার উত্তরসূরি আল মাহাদি এটি পুনর্নির্মাণ করেন।
1033 খ্রিস্টাব্দে আরেকটি ভূমিকম্পে মসজিদটি ক্ষতিগ্রস্ত হলে ফাতেমিদের শাসনামলের খলিফা আলী আজ জাহির পুনরায় মসজিদটি নির্মাণ করেন। ইহুদিরা মনে করেন রোমানরা সেকেন্ড টেম্পল ধ্বংস করে জুপিটারের মন্দির বানিয়েছিল, আর সেই স্থলেই ডোম অব the rock বা কুব্বাতুস সাখরা বানানো হয়েছে। তারা এই কম্পাউন্ডের নাম দিয়েছেন হার হাবাইত। এখানেই আদি সোলাইমানি মন্দিরের নকশায় থার্ড টেম্পল বানানোর পরিকল্পনা আছে ইহুদি কট্টরপন্থীদের। আল আকসা এমন একটি কম্পাউন্ড যা মুসলমান, খ্রিস্টান ও ইহুদি সম্প্রদায়ের কাছে অত্যন্ত পবিত্র স্থান। এই তিন ধর্মের অনুসারীরা যাদের নবী বা সৃষ্টিকর্তার বার্তাবাহক বলে বিশ্বাস করেন, তাদের একটি উল্লেখযোগ্য অংশের জন্ম হয়েছে এখানে। ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের মা মরিয়ম আলাইহিস সালাম এই মসজিদের তত্ত্বাবধায়ক ছিলেন। ইসলামের ভাষ্য মতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাওয়ার রাতে এই মসজিদে এসেছিলেন এবং ইহুদি সম্প্রদায় এখন টেম্পল অফ রকের ওয়েস্টার্ন ওয়ালের যে পিঠে হাত রেখে উপাসনা করেন, সেখানেই তিনি তার বুরাক নামের বাহনটিকে বেঁধেছিলেন। এ কারণে সেটিকে বুরাক ওয়ালও বলে। এখানে ইব্রাহিমীয় তিন ধর্মেরই মহাপুরুষদের স্মৃতি আছে। তাওরাত ইহুদিদের ধর্মগ্রন্থ, যেটিকে মুসলমানরাও তাদের পূর্ববর্তী নবী মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ আসমানি কিতাব বলে বিশ্বাস করেন। মুসলমানেরা এটাও বিশ্বাস করে মুসা আলাইহিস সালামের উপর যে তাওরাত অবতীর্ণ হয়েছিল, এই তাওরাতের আদি টেক্সট অবিকৃত অবস্থায় নেই। সেই তাওরাতকে ইহুদিরা বিকৃত করেছে। তাওরাতের প্রত্যাদেশগুলোর আলোকে ইহুদিদের ধর্মবেত্তাদের রচিত আইনশাস্ত্র বা ন্যায়শাস্ত্র, যা ইহুদিদের প্রাত্যহিক জীবনযাত্রার দিক নির্দেশনা দিয়ে থাকে, যে গ্রন্থের নাম তালমুদ, সেই তালমুদের উদ্ধৃতি ব্যাখ্যা করে ইসরায়েলিদের একটি অংশ বলছেন, ইসরায়েলিদের সার্বভৌম জাতি হিসেবে পূর্ণ মুক্তি দিতে একজন মসীহ আসবেন। কিন্তু যতক্ষণ না কিং সলোমনের ধ্বংসপ্রাপ্ত মন্দিরের বা বর্তমান আল আকসার সোনালী গম্বুজের মসজিদ বা ডোম অব the রকের জায়গায় তৃতীয় সোলাইমানি মন্দির বা থার্ড টেম্পল বানানো হচ্ছে, ততক্ষণ সেই মসীহ আসবেন না। আর ইসলামের ভাষ্য অনুযায়ী ইহুদিদের এই মসীহই দাজ্জাল, যে কিনা গোটা বিশ্ব শাসন ব্যবস্থার একক নিয়ন্ত্রণ নিয়ে নেবে। আর খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী যিশু আবার পৃথিবীতে আসবেন, ইসলামের ভাষ্যও তাই। এটিকেই সেকেন্ড কামিং বা দ্বিতীয় আগমন বলে। খ্রিস্টানদের বিশ্বাস যিশুর দ্বিতীয় আগমনের পূর্ব শর্তও আল আকসাই থার্ড টেম্পল নির্মাণ।
তালমুদের ব্যাখ্যা দিয়ে থার্ড টেম্পল নির্মাণের পক্ষের একদল লোক বলছেন, মসিহের আবির্ভাবের প্রধান শর্ত হল তিনটি, যার প্রথম শর্ত সারা পৃথিবীতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের israel এ জড়ো হতে হবে। দ্বিতীয় শর্ত হল একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং তৃতীয় শর্ত হল সোলাইমানি মন্দির আগে যেখানে ছিল ঠিক সেখানেই সেই মন্দির পুনর্প্রতিষ্ঠা করা। ইহুদিরা বিশ্বাস করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই তারা প্রথম দুটি শর্ত পূরণ করতে পেরেছে, বাকি আছে তৃতীয় শর্ত। সেই শর্ত পূরণ করতে হলে আল আকসা মসজিদ ভাঙতে হবে আর সেখানেই সোলাইমানি মন্দির বা থার্ড টেম্পল গড়তে হবে। তৃতীয় সোলাইমানি মন্দির নির্মাণের জন্য যারা চেষ্টা করে যাচ্ছে এবং এর পক্ষে কথা বলে যাচ্ছে, তারা মন্দির নির্মাণের জন্য সব ধরনের চেষ্টাও চালিয়ে যাচ্ছে। আর এরই পূর্ব আনুষ্ঠানিকতা হিসেবে টেক্সাস থেকে লাল গরুগুলোও বলি দেওয়ার জন্য আনা হয়েছে। সেগুলো ঠিকঠাকভাবে বলি দেওয়ার বিষয়ে তারা বিরাট কৌতূহল নিয়ে অপেক্ষা করছে। বাইবেল এবং তাওরাতের বর্ণনা মাফিক তৃতীয় মন্দিরের স্থাপত্য নকশা সব ইতিমধ্যেই শেষ করা হয়েছে। মন্দিরের পুরোহিতের গায়ে কোন আলখাল্লা থাকবে তা পর্যন্ত বুনন করে রাখা হয়েছে। এমনকি মন্দিরের উপাসনার জন্য প্রয়োজনীয় সরঞ্জামও প্রস্তুত করে রাখা হয়েছে। আল আকসা চত্বরে ইহুদিদের ধর্মীয় কার্যকলাপ বেড়ে যাওয়াকে ফিলিস্তিনিরা তাই ইতিমধ্যেই তাদের জন্য বিপর্যয়কর অবস্থা বলে মনে করতে শুরু করেছে। ফিলিস্তিনি শিক্ষাবিদ আদনান জুলানির মতে, ইসরায়েলিদের এ ধরনের কার্যকলাপ মূলত সংঘাতের বীজ এবং এই আগুনের মতো বীজ গোটা মধ্যপ্রাচ্যকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে। তিনি বলছেন, ফিলিস্তিনিদের ভূখণ্ড নিয়ে এটি এক ভয়ঙ্কর খেলা। এখনও থার্ড টেম্পল নির্মাণে বিশ্বাসী ইহুদিদের একটি গোষ্ঠী সরকারি পৃষ্ঠপোষকতা পেয়ে আসছে, কারণ প্রধানমন্ত্রী নেতানিয়াহু রাজনৈতিকভাবে নিজের স্বার্থ হাতিয়ে নিতে এই ক্ষমতায় টিকে থাকতে ধর্মীয় দিকেই ঝুঁকে গেছে। এই ডোম অব the rock যে শুধু jerujalem এর কাঠামোগত প্রতীক তাই নয়, ফিলিস্তিনিরা সুদীর্ঘ দিন ধরে আলাদা যে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের স্বপ্ন দেখছে, সেই ফিলিস্তিনের রাজধানী হিসেবে তারা jerujalem কে আশা করে আসছে। তারা সেই রাজধানী jerujalem এর প্রতীক হিসেবে এই মসজিদটিকে গণ্য করে থাকে। আবার israel ও jerujalem কেই তার রাজধানী হিসেবে মনে করছে। আশঙ্কার কথা হলো, গত 28শে March Middle East Monitor in a West Bank settlement Israelis tend red cows and plan the third temple শিরোনামে একটি প্রতিবেদনে বলেছে, এ মাসেই থার্ড টেম্পল অ্যাক্টিভিটিস্টরা লাল গরু বলি দিতে পারে। চলতি এপ্রিলের শেষে ইসরায়েলিদের ধর্মীয় অনুষ্ঠান পাস ওভারের সময় একটি লাল গরু বলি দেওয়া হতে পারে। এটি সত্যি সত্যি করা হলে তা আল আকসা দখলের একটি নতুন পদক্ষেপ বলে বিবেচিত হবে। এতে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার সৃষ্টি হতে পারে। বিশ্লেষকেরা বলছেন, সেই উত্তেজনা বৈশ্বিক পরিমণ্ডলে যে প্রভাব ফেলবে তা কল্পনা করা আসলেই শক্ত।